আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরা ঈশ্বরের আশীর্বাদে অনেক সুস্থ আছি, অনেক সুন্দর আছি, আর কুহুসোনাও ভালো আছে। তো এখন রাত্রি নটা বেজে গেছে আর মেয়ের জন্য বিছানা করছি। তবে হ্যাঁ, বলতে পারবো না ও ঘুমাবে কি না ঘুমাবে, মানে এই রাত্রিটা কেমন কাটবে আমরা কেউ জানি না, সে আমার প্রভুই জানেন যে রাত্রিটা কেমন কাটবে। তো উনি যেভাবে ভেবে রেখেছেন রাতটা যেভাবে কাটবে আমরা সেভাবেই কাটাবো। তো আসলে বলছি কারণ আগের রাতটা একটু ঘুম হয়নি, ওর বাবা তো বাড়ি এসেছে, ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। আর মেয়ে তো খুব মজায় আছে, পাপার সাথে বেরো যাওয়া, তারপর খাওয়া দাওয়া সব সময় পাপার সাথে। তো সবকিছুতে শেয়ার করতে পারছি না কারণ কমেন্ট অফ করে দিচ্ছে মেয়েকে বেশি দেখালে। তবে কিন্তু অনেক কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করার ছিল, কিন্তু পারছি না। চলো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব মেয়ের ইমপ্রুভের কথা, বিশেষ করে ইমপ্রুভের কথা, ওর কতটা ইমপ্রুভ হচ্ছে। আর গেল রাত্রিটা একটু ঘুম হয়নি, ওর বাবা তো মানে ও ঘুমাতে পারেনি, কারণ যখন ওর বাবা বাড়ি আসে যদি মেয়ের কোনো অসুবিধা হয় তখন আমাকে আর মানে ওর কাছে যেতে দেয় না, মানে বলে যে তুমি এসো আমি দেখছি। তো সত্যি ও আগের রাতটা সারা রাতটা মানে জেগেছিল, মানে ছাড়া ছাড়া ঘুমাচ্ছিল আর কি। ওর বাবা ওরকমই, মানে একটু সময় পেলেই নিজে একটু মেয়েকে দেখে আর আমাকে একটু মানে সরে যেতে বলে যে হ্যাঁ তুমি একটু শুয়ে নাও, রেস্ট নিয়ে নাও, এরকম বলে। তো এইভাবে আমরা প্রথম থেকেই কিন্তু দুজনে দুজনে মানে শেয়ার করি, শুধু যে আজ তা কিন্তু নয়, সে প্রথম থেকে, কারণ আমরা জানি যে আমাদের সন্তান কিরকম, সেইভাবে আমাদের দুজনকেই চলতে হবে। তো জানি না আজকের রাতটা কি হবে। তো ও বলছিল আর কি যে আজকের রাতটা তুমি জেগে থাকবে, আমাকে বলছে যে আমি আজকে ঘুমাবো, ও বলছে। তো আমি বললাম যে আমি তো জানি না যে কি হবে, ঈশ্বরই জানে একমাত্র আজকের রাতটা কি হবে। হয়তো আজকের রাতটা সুন্দরভাবে আবার ঘুমাতেও পারি, মেয়ে হয়তো ঘুমিয়ে পড়বে সুন্দরভাবে। তো চলো, ওই বললাম না প্রভু যা রেখেছে তাই হবে। তো উনি শক্তি দিয়েছেন, জেগে থাকারও উনি কিন্তু শক্তি দিয়েছেন। তো অনেক ভিডিওতে আমি শেয়ার করেছি যে রাত্রিটা আমি কিভাবে কাটাই, যে রাতগুলোতে আমি একা থাকি, ওর বাবা থাকে না, তখন আমি কিভাবে কাটাই। আমি ঈশ্বরের ভজন করি, একটু বচন পড়ি, মানে কি ও ও জেগে থাকে, ও আমার সাথে বেশ ভজন শোনে, ও তো আর করতে পারে না, তো শোনে কিন্তু খুব সুন্দর চুপচাপ বসে থাকে, কিংবা কখনো শুয়ে থাকে আমার কোলে, কখনো শোয়। এভাবে আমরা রাতগুলো কাটাই। আর মেয়ের অনেক কিছু ইমপ্রুভ দেখলাম, ওর বাবার সাথে কিভাবে এনজয় করছে, তো সেগুলো শেয়ার করতে পারলাম না। আর হ্যাঁ, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা যারা আমার পাশে এসে দাঁড়াচ্ছ, আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, বিশেষ করে যখন প্রভুর কথা বলো আমার খুব ভালো লাগে যে হ্যাঁ প্রভুর ওপর বিশ্বাস রেখো দিদি, তোমরা একদিন খুব ভালো হবে, খুব সবকিছু সুন্দর হবে। তো তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার তো খুব ভালো লাগে। সত্যি প্রভুর প্রতি বিশ্বাস আর ধৈর্য যদি রাখি, শেষ পর্যন্ত তো রাখবো। যখন এরকম কিছু একটা পেয়েছি, এত তো ঘুরে আসলাম, তো শেষে যখন এত শান্তি এত সুখে আছি, নিশ্চয়ই আমি প্রভুর পথই ধরে রাখবো, প্রভুকেই ধরে রাখবো। তো চলো আজকে এতটাই শেয়ার করলাম। সেরকম সারাদিনে কিছু ভিডিও করিনি, ওই বললাম না মেয়ে অনেক কিছু করেছে, কিন্তু ভিডিও করেছি কিন্তু শেয়ার করতে পারছি না, কারণ প্রত্যেকটা ভিডিওতে যদি কমেন্ট অফ হয়ে যায় তাহলে আমার আর মানে কি হবে। তো একটু একটু করে শেয়ার করব। আর আশা করছি এই ভিডিওটা মানে পুরোটা শুনে তোমাদের খুব ভালো লাগবে যে আমরা কিভাবে দুজনে দুজনকে মানে সুযোগ করে দিই যে একটু রেস্ট নাও, আমরা দুজনে কিভাবে দুজনকে হেল্প করি, দুজনের কষ্টটা দুজনের আনন্দটা ভাগ করে নিই। তো চলো আমরা ভালো আছি, সুস্থ আছি, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরাও সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। তো এখানেই শেষ করছি, আশা করছি ভালোবেসে পাশে থাকবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো কুকুরসোনাকে পরের ভিডিওতে অবশ্যই দেখাবো।